৭২ বছর পর ইতিহাসে প্রথম সদস্য সম্মেলন। জাহিদ হোসেন, বিশ্বের আলো টিভি, খুলনা। দিঘলিয়া দারুল উলুম মাদ্রাসায় সদস্যদের নিয়ে দুপুর ১টায় ৮ তারিখ সদস্য সম্মেলন হয়। মাদ্রাসাটি ১৯৫৩ সালে দিন মোহাম্মদ বাওয়ালি ও মোক্তার বাওয়ালির দানকৃত জমির উপর প্রতিষ্ঠিত দারুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠার ৭২ বছর পর ইতিহাসে প্রথম সুধী সদস্য সম্মেলন হয়। প্রায় ১০০ জনের মধ্যে সদস্য সংখ্যা ৫০ জন ও আজীবন সদস্য সংখ্যা ৪৭ জন। অনেকেই আজীবন সদস্য হিসেবে নিজের নাম অন্তর্ভুক্ত করেন। অনুষ্ঠানে আরও অনেকেই সদস্য হয়। সকলের দানশীল মহানুভবতা স্থানীয় শিক্ষার অগ্রগতিতে একটি উজ্জ্বল অধ্যায় হিসেবে মাদ্রাসা ইতিহাস হয়ে থাকবে। উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে আলহাজ হজরত মাওলানা হাফেজ ইব্রাহিম সাহেব মোহতামিম শিরোমণি হাফিজিয়া মাদ্রাসা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিল আলহাজ হজরত মাওলানা ইলিয়াস হোসাইন মাঞ্জুরি সাহেব মোতামিম নূরে মদিনা মাদ্রাসা খুলনা। বিশেষ অতিথি হিসেবে ছিল জনাব এম সাইফুর রহমান মিন্টু সভাপতি বিএনপি দিঘলিয়া। সভাপতি হিসেবে ছিল আলহাজ কে এম শওকাত আলী সভাপতি মাদ্রাসা। সার্বিক পরিচালনায় ছিল হাফেজ মাওলানা রফিকুল ইসলাম মোহতামিম। মাদ্রাসাটির শিক্ষানুরাগ, সমাজসেবার মনোভাব, উদারতা, শিক্ষানুরাগী মহল তরুণ প্রজন্মের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে আগামীর পথ চলায়।